সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি জুয়েল আছি আপনাদের সঙ্গে নড়াইল মাইজপাড়া গরুর হাটে। এখন অবস্থান করছি ভাঙড়ি মার্কা গাবি যেগুলো কুরবানি উপলক্ষে কেনা হবে, এই ভাঙড়ি মার্কা গাবিগুলো কেমন দামে দরে বেচা কেনা হচ্ছে আপনাদেরকে এগুলো জানার চেষ্টা করবো। ষোলোই মে দুই হাজার পঁচিশ, প্রতি সপ্তাহে একদিন হাট বসে, প্রতি শুক্রবার। তাহলে চলুন ভিডিওটি শুরু করি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
গাভীর আছে নাকি এটা?
না গাভিন।
গাভীর নেই। এটা কুরবানি উপযোগী নাকি? এটা কুরবানি উপযোগী।
হ্যাঁ,
কেমন দাম চাচ্ছেন এটার?
এটার দাম যাচ্ছে বাষট্টি হাজার,
বাষট্টি, বাষট্টি হাজার টাকা। কেমন হলে বিক্রি করবেন?
ওই পঞ্চান্ন ছাপ্পান্ন, পঞ্চান্ন
পঞ্চাশ হলে বিক্রি করবেন? পঞ্চান্ন হলে বিক্রি করবেন? পঞ্চাশ হিসেবে বিক্রি করবেন না? এই গোস্ত কত কেজি হতে পারে?
এ ধরুন দুই মণ,
দুই মন? দুই মন পঁচাত্তর আশি কেজি গোস্ত হতে পারে না?
পঁচাত্তর আশি।
ঠিক আছে। আপনাদের কিছু আপনার একদম ভাঙ্গি যে গরুগুলো আছে, যে গাভীগুলো আছে আপনার কোরবানি উপযোগী, আপনাদেরকে এগুলো দাম দর দেখাচ্ছি না, দেখা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আপনাদের এগুলো দাম দর দেখাবো এবং দাম দর করে আপনাদেরকে জানাবো কেমন দরে এগুলো বিক্রি হচ্ছে আজকে হাটে। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই এটা কেমন দাম চাচ্ছেন আজকে? এটা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
এটা কোরবানি উপযোগী নাকি?
না না, গাভিন না।
গাভিন তো না নাকি? গাভিন না হলে তো কোরবানি উপযোগী নাকি? এগুলো আপনার এই গাভীগুলো কোরবানি দেওয়া যাবে কম টাকার মধ্যে যেগুলো হয় আর কি। গোস্ত কত কেজি হতে পারে আইডিয়া দিবেন আমাদেরকে?
সত্তর কেজি, আশি কেজি,
সত্তর আশি কেজি হতে পারে। কেমন হলে বিক্রি করবেন আজকে তাহলে এটা?
অষ্টান্ন ষাট হলে ব্যস্ত,
অষ্টআশি হলে বিক্রি করবেন না? মাশাল্লাহ। এটা কি আপনার নাকি? এটা কেমন দাম চাচ্ছেন?
পঞ্চান্ন ষাট।
পঞ্চান্ন দাম চাচ্ছেন না? এটা কি গাভিন আছে?
না,
গাভিন নেই। মাশাল্লাহ। ভাই আপনি গরু আনছেন নাকি হাটে আজকে?
গরু নিয়ে আসছি দুটো, একটা করেছি।
কয়টা আনছেন? দুটো। বিক্রি করছেন? মাশাল্লাহ। কেমন বাজার চলতেছে আজকে বর্তমান মনে হচ্ছে?
বাজার মিডিয়াম বাজার আছে।
মিডিয়াম মোটামুটি কি চলে নাকি? ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
আপনার এই গাভীটা কেমন দাম চাচ্ছেন আজকে?
আজকে তো মোটামুটি আছে, মোটামুটি পর্যা আছে। এটা হলো আপনার পঁয়ষট্টি হাজার।
চাচ্ছেন কেমন দাম আজকে এটা? পঁয়ষট্টি টাকা। গাভীর আছে নাকি এটা?
না খাবেন না, না।
গাভীর নেই? তাহলে কুরবানি দিতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ পারবে, ছয় দাঁতে ছয়, হ্যাঁ পারবে পারবে, ছয় দাঁতে
কেউ কিনলে কুরবানি দিতে পারবে। কয় দাঁতে কয়টা? ছয়টা। কেমন হলে বিক্রি করবেন আজকে এটা নিয়ে কেমন আছে?
ষাটের নিচে।
ষাটের নিচে হলে বিক্রি করবেন না? ষাটের নিচে তো পঞ্চাশ হয়,
না, পঞ্চান্ন ছাপ্পান্ন, পঞ্চান্ন ছাপ্পান্ন।
তাহলে পঞ্চাশের উপর দেওয়া লাগবে। পঞ্চাশ হলে বিক্রি করবেন না? মাশাল্লাহ। কাকু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই ভাঙড়ি গাভীটি কেমন দাম চাচ্ছেন?
চাষি বাহান্ন।
বাহান্ন হাজার। গাভীর নেই তো?
না, গাভিন নেই,
দাঁতে কয়টা?
যাইতে ঠেকে গেছে।
এসে গেছে না? সুপ্রিয় দর্শক, আপনারা যারা মোটামুটি একদম কম টাকায় যারা কুরবানি দিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু একদম এই যে ভাঙড়ি যে গাভীগুলো আছে এগুলো কিন্তু কম টাকায় কিনতে পারবেন, একদমই কম টাকা। কেমন হলে সেল করবেন কাকু এটা?
এটা ছেচল্লিশ হাজার সেল করবো,
ছেচল্লিশ হাজার সেল করে দেবেন নাকি? আজকে দাম হয়েছে
ওই বিয়াল্লিশ তেতাল্লিশ পাঁচশো।
বিয়াল্লিশ তাহলে হলে হচ্ছে নাকি? দর্শক আপনারা যারা একসঙ্গে দুইজনে তিনজনে এরকম ভাগিদার কোরবানি দিবেন তাদের জন্য কিন্তু আপনারা একদম মধ্যবিত্ত ফ্যামিলির জন্য কিন্তু এরকম গরু, এই যে এরকম গাভী কিন্তু আপনার কোরবানি দেওয়া হয় সাধারণত। দেখি এটার দাম কেমন চাচ্ছে আজকে একটু শুনে দেখি। এটা
কত চাইছেন কাকা?
আসসালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন এটার?
এটা ষাটের
ষাট হাজার দাম চাচ্ছেন। গাভীর নেই তো নাকি? একদম হাড়ে ঠেকে গেছে না খাইতে খাইতে। কেমন হলে বিক্রি করবেন?
পঞ্চাশ বাহান্ন হলে।
পঞ্চাশ বারো বিক্রি করবেন না? মাশাআল্লাহ। দেখি আপনাদেরকে আরো কিছু আমরা যেগুলো আপনার একদম দুর্বল যে গাভীগুলো আছে সেগুলো দাম কেমন চলতেছে বর্তমানে। আসসালামু আলাইকুম, কেমন চাচ্ছেন দাম এই গাভীটার?
ওয়ালাইকুম আসসালাম। গাভিটার দাম চাচ্ছি আপনার সত্তর হাজার।
সত্তর হাজার দাম চাচ্ছেন না? গাভীর নেই তো?
না না, গাভির নেই।
কেমন হলে বিক্রি করবেন?
ছেষট্টি হাজার।
সে হোটেলে বিক্রি করবেন। দাঁতে কয়টা?
ছয় দাঁত।
ছয় দাঁত, মাশাআল্লাহ। ঠিক আছে তাহলে দেখেন। আসসালামু আলাইকুম, কেমন চাচ্ছেন দাম আজকে আপনার গাভীটার?
ওয়ালাইকুম আসসালাম। পঁচাত্তর হাজার।
পঁচাত্তর দাম চাচ্ছেন। গাভীন আছে নাকি?
না না
গাভীন নেই। খাইলেন, কুরবানি দেওয়া যাবে। দাঁতে কয়টা?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত। কেমন হলে বিক্রি করবেন?
পঁয়ষট্টি।
হ্যাঁ, পঁয়ষট্টি বিক্রি করবেন না?
পঁয়ষট্টি।
মাশাআল্লাহ। দাম হয়েছে আজকে?
ষাট হাজার।
ষাট হাজার দাম হয়েছে। সুন্দর। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি,
আপনার এই গাভীটা কেমন দাম চাচ্ছেন আজকে?
পঁচাত্তর চাইছি
পঁচাত্তর চাচ্ছেন। দাঁতে কয়খান?
তাই সার
দাঁতে পুরো সেরে গেছে। গাভীন তো নেই নাকি? কুরবানি উপযোগী, একদম কম টাকায় যা কুরবানি দেবে টাকার জন্য এটা মোটামুটি একদম বেস্ট হবে। কেমন হলে বিক্রি করবেন এটা আজকে?
সত্তর ভাঙতে গেছে।
সত্তর ভাঙতি দাম বলতেছে নাকি কাস্টমারে না? ঠিক আছে ভাই, দেখেন তাহলে। কম ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
এই তিনটাই কি আপনার নাকি?
হ্যাঁ, আমাকে চারটে, একটা।
চারটা?